ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক পরীক্ষা করার জন্য মাছের পেটের মধ্যে নিয়েছিলেন। একটা মাছে ওনাকে পেটের ভিতরে স্থান দিল, তারপরে ওই মাছটাকে আরেকটা মাছ গিলে ফেলল। অর্থাৎ ইউনুস পয়গাম্বর তিন অন্ধকারের ভিতরে, একটা মাছ ওনাকে খাইছিল, এরপরে ওই মাছটাকে আরেকটা মাছ গিলছে, এরপরে ওই মাছটাকে আরেকটা মাছ গিলার পরে অর্থাৎ তিন অন্ধকারের ভিতরে চলে গেলেন। এক পর্যায়ে ইউনুস পয়গাম্বরকে ওই মাছটা পেটের ভিতরে লইয়া চক্কর দিতে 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 মাছটা এক পর্যায়ে দুর্বল হয়ে পড়ল, একবারে নিচে তল দেশে চলে গেল। মাছটা দুর্বল হয়ে গেছে, নদীর তল দেশে চলে গেছে মাছটা। যাওয়ার পরে ইউনুস পয়গাম্বর চতুর্দিকে লক্ষ্য করে শুনেন গুনগুন গুনগুন আওয়াজ শোনা যায়। সুবহানাল্লাহ। ইউনুস পয়গাম্বর চতুর্দিকে লক্ষ্য করে শুনতেছেন আল্লাহ পাকের জিকির শোনা যায়। ব্যাপার কি? এখানে তো কোনো জিনও আসার কথা না, এখানে কোনো মাখলুকও আসার কথা না, এখানে কিসের জিকির করে, এই আওয়াজটা কিসের? আল্লাহকে ডাক দিস, রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, গভীর অন্ধকারের ভিতরে আমি চলে আসলাম, এই মুহূর্তে মানুষের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। রব্বুল আলামিন আল্লাহ, এই গভীর তল দেশের মধ্যে কিসের আওয়াজ শোনা যায়? গুনগুন গুনগুন আওয়াজ শোনা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দিলেন ইউনুস পয়গাম্বরকে, ইউনুস রে, অনেক কাল যাবত এই নদীর তল দেশের মধ্যে আমি ছোট্ট ছোট্ট কিছু পাথর তৈরি করে রেখেছি। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। হে ইউনুস পয়গম্বর, অনেক কাল যাবত আমি আল্লাহ নদীর তল দেশের মধ্যে কিছু ছোট্ট ছোট্ট পাথর তৈরি করে রেখেছি, তাদের নিজ নিজ জুবানের দ্বারা রে নদীর তল দেশে বসে বসে আমি আল্লাহকে স্মরণ করে গভীর রজনী যখন হয়ে যায় তখন ওই পাথরগুলি তাদের নিজ নিজ জবান দ্বারা আমি আল্লাহকে ডাকে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিলেন, আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
হে দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন যে ছোট্ট ছোট্ট পাথরগুলি তৈরি করে রেখেছি, ওই ছোট্ট পাথরের জুবানের জিকির শুনিয়া ইউনুস পয়গাম্বর আল্লাহকে ডাক দিয়ে দিলেন। রব্বুল আলামিন সাড়া দিয়া ওই মাছটাকে ডাক দিয়ে বলেন, রে মাছ, আর দেরি করিস না, আমার ইউনুস ওই পরীক্ষার মধ্যে পাশ করেছে। আমি আল্লাহ রব্বুল আলামিন আমার ইউনুস পয়গাম্বরকে নাজাত দিয়ে দিলাম। এ মাছ, তুমি আর দেরি করিও না, এই মুহূর্তে আমার ইউনুসকে নদীর কিনারে নিয়ে বাসাইয়া তুলিয়া দে। ইউনুস পয়গাম্বর আল্লাহকে ডাক দিছে, আল্লাহ, ছোট্ট ছোট্ট পাথর যদি তুমি আল্লাহকে স্মরণ করতে পারে, তাদের কোনো ঝামেলা নেই, তাদের নিজ নিজ জুবানের দ্বারা সব কিছু আল্লাহ পাকের জিকির করে, কিন্তু মানুষ হইয়া জিকির থেকে গাফেল। আমি মানুষ হইয়া কেন আল্লাহ তোমার জিকির করব না? আল্লাহকে যখন এই একত্ববাদে স্বীকার করে নিল, আল্লাহ রব্বুল আলামিন তাকে ওই মাছের পেট থেকে নাজাত দিয়া তাকে নদীর কিনারে পৌঁছাইয়া দিছে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আল্লাহকে ডাকার মতো ডাকলে আল্লাহ সাড়া দেয়। মসজিদের ভিতরে আসলে আল্লাহকে ডাকেন, মসজিদ থেকে বাহির হওয়ার পরে আল্লাহ তাকে কোথায়? শরণাপন্ন হইতে হবে চব্বিশ ঘন্টা। আল্লাহ বলেছেন, আমরা চব্বিশ ঘন্টা কতটুকু স্মরণ করতে পারি? অর্থাৎ একটা কাজে থাকলে তো আল্লাহকে স্মরণ করার মতো আমার সময় নাই, আমার কাজে ব্যস্ত। এই সময়েও যদি পারি আল্লাহকে স্মরণ করি, তাহলে আল্লাহ ডাকলে কেন সাড়া দিবে না? ডাকার মতো ডাকলে কোথায় কেমনে শুনে না? হ্যাঁ, ডাকার মতো ডাকতে হবে, ডাকার মতো ডাকা ভাষা শুনতে হবে এবং ভাষা জানতেও হবে। শুধু আল্লাহকে ডাকতেছেন, অপরদিকে আপনি গুনাও করতেছেন। আপনার ডাক আল্লাহর পক্ষ থেকে বলা হয়েছে, হে বান্দা, তোমার ডাক আসমানের নিচে ঝুলন্ত অবস্থায় রয়েছে, আমি আল্লাহ পর্যন্ত পৌঁছায় না। ফেরেশতারা এসে বলে, আল্লাহ তোমার এই বান্দা ডাকতেছে, কিন্তু এই ডাকটা স্বয়ং কানে আমি শুনি না, কারণ সে তো গুনাহগার। সে ডাকে আবার গুনাও করে, ডাকে আবার গুনাও করে। এখন ডাকছে, নামাজে আসছে, আল্লাহ তোমার মাফ করে দিও, মসজিদ থেকে বাহির হওয়ার পরেই গুনাহ শুরু। তো এই ডাকটা ঝুলন্ত অবস্থায় থেকে যায়, আল্লাহ পর্যন্ত পৌঁছায় না। এই কারণে মানুষের ঈমানে দুর্বলতা থাকার কারণে রব্বুল আলামিন সেই ডাক শুনেন না।